তো আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা গেম চ্যালেঞ্জ। তো এখানে কি দেখতে পাচ্ছ? এখানে আছে চাউমিন। তো এই চাউমিনটা খেতে গেলে তোমাদেরকে বোতল ফ্লিপ করতে হবে। তো তার জন্য কটা করে ফ্লিপ করতে হবে?
দুটো।
তো দুটো করে ফ্লিপ করবে আর কি পেয়ে যাবে? তো চলো আমরা খেলা রেডি করি।
হ্যাঁ।
তো চলো, কে আছো ফার্স্ট?
করো। হলো না, হলো না,
হলো না,
হলো না,
হলো না, হলো না, হলো।
এরপরে কে আছে? ও ছক্কা।
হলো না। এবার দাদা চলাই। হলো না।
এ তুই ফার্স্টে চলে আসছিস।
হলো না। এবার চলে আসবে।
যে রং সাইডে ফেলবে সে আউট হয়ে যাবে।
আরিয়ানের হলো না।
এবার হলো না। সবাই গাইস
হলো না।
গাইস দেখো, কাউরি হচ্ছে না এখন।
কারোরই এখন হচ্ছে না। সাজিদার হলো, অন্য জায়গায় ফেলছে বন্ধুরা। Hello guys, sorry.
ও হলো।
Fries fries.
এবার লিটা।
হলো না, হলো না,
আমাকে ভালো করে আমাকে ইয়ে কর।
হলো না।
হলো না।
ওরা আমি করতেছি, তোরা আমি ফেলে দিচ্ছিস।
আমরা চলে এসেছি।
এটা আমার।
ও তোর।
নে, চলে আয়, চলে আয়।
নেক্সট।
ঠিক আছে, যে 10টা করে সে পাবে।
হলো না।
হলো হচ্ছে।
Next, next, next.
Next, next, next.
হলো না।
নেক্সট আমি।
আমি
তারপর আমি। তুই তো করলি।
নাও, যে ফ্লিপ করবে দুটো সে পেয়ে যাবে এক চামচ চাউমিন।
একটা।
একটা।
ওদের জন্য একটা হাততালি বা।
হলো না।
হবে না।
একটা একটা হয়ে আছে। ইস, সব চাউমিনের ভিতরে। এটা আমার তো দেখ। তোর কোথায়?
হয় না।
এই সাকিবের মনে হচ্ছে পাবে মনে হচ্ছিল, ও কিন্তু পেল না।
হলো না।
হলো না, হলো না, হলো না, হলো না।
নে, নে, নে।
নেক্সট, নেক্সট।
সাজিদ হলো না। চলে আসো।
রনি দিদি।
আর তোমার পরে।
আরে
পারিস।
এই ভাল লাগে না। মাঝখানে এসে খেলছিস কেন?
ওই আমার ঘর দাঁড়াও।
তারপর আমি। ও তুই তোরা একটা।
কার হয়েছে?
আমার
নাও নাও, একবার
একবার, ওই একবার, একবার,
একবার।
তারপর বলে
হ্যাঁ,
ইয়েস।
আমার
নে নে, বোনর বোনর
খাবে তো কেন করলো?
ওর খাওয়া হয়ে গেছে।
আর কখন গেল?
এই তখন ভিডিও শুরু হয়।
না না, প্রথমে
হ্যাঁ খেলা তুই, খেলা তোর দাম।
আর হয়ে গেছিল।
দুবার হতেই ওর ক্যামেরা বন্ধ।
নে হয় না, নে সাজিদ, দাঁড়া
ছি।
খাবো তো, খাবো তো।
না, সাজিদের দাম তো।
রং সাইডে না যেন পড়ে।
আমার দাদা হয়ে গেল বল।
আরো হয়ে গেল। সাকিবের একটা খাওয়া হয়ে গেছে। সাজিদ তো
বিসমিল্লাহ।
দুবার ফ্লিপ করবে, একবার চাউমিন পেয়ে যাবে।
ও বাবা, এইটাই
বাবা
নাও,
খাওয়া দেখো।
তুলে নে।
বেশি নয়,
ওই পড়ে গেল।
আমার মনে হচ্ছে আর একবারও পাবো না।
লিজা, লিজা, আমি
ওই রেডি।
লিজা একেবারে আর হয়েছিল রে, একেবারে করছে।
ওর যখন হচ্ছে ক্যামেরা তখন বন্ধ।
নে ছোট না, নে বন্ধ কর। নে সামনে আমায় কই দাঁড়া।
কেউ যেন এবারটাই না পারে বল না।
নে
সাকিব না পারে,
চল, এটা পড়াও না।
এই বোতল ফ্লিপটা কেন যে রাখো।
চল
নিয়েও হবে না,
সোজা তুই আমার কাছে।
হয় না। একবার
ও
যার হবে তাকে একটু উৎসাহ দিতে হবে তো নাকি?
নে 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 নে
এই রে, এনে তোর টুপি।
আমার টুপি এখানে থাক, সর।
পুরো দুনিয়া উল্টে দিচ্ছে।
নে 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 সাজি, এই যে সব তোর দাম। নে আমি সব খাবো, তোরা ছাড়া কেউ খাবি নি।
হ্যাঁ,
এই একটা দে না।
এরাকে পড়ে গেছিল।
আরে আমি এই হাত ধরে
সাকিব সব খেয়ে নিল। কি করছো তোমরা?
আমরা তো পাচ্ছি না, পাচ্ছি না,
তোমরা কি করছো? সাকিব সব খেয়ে নিল।
এবার আমার বাবা।
হয় না।
নে নে দাঁড়া, এই দাম, এই দাম সাজিতে।
এখানে সব দাম।
তুইও তো খেলছিস, সে সময় নয় না, তুই খালি বসে আছিস।
ডাক্তার চেপে তারপরে তোর দাম খেললো। সে মেঝেতে শুয়ে পড়েছে।
বাবা নে আমার দাম। এই প্রচুর তাড়াহুড়ো করতে তাই জন্য পারিনি।
তুই তো পারলি।
আমি পারিনি কেন আগে বল।
নে খেল না তুই।
জোরে মার।
বিসমিল্লাহ। আমার
আস্তে আস্তে খেলবে, সবাই পারবে। আস্তে আস্তে ফেলো, সবাই পারবে। খেলো আস্তে আস্তে, ধীরে সুস্থে, হুড়োহুড়ি নয়।
এই হাত দিল বলে
আস্তে আস্তে খেলবে, সবাই পড়বে। এই দেখো আস্তে আস্তে পর হয়েছে সাকিবের।
আমার আচ্ছা আচ্ছা তাকাবি।
আমার
আস্তে আস্তে ফেলো, দেখেছো? আস্তে ফেললেই হবে।
এই রং সাইডে ফেলেছে কিন্তু
পড়েছে।
হ্যাঁ
হবে না।
আগে দে। হ্যাঁ আমিও রং সাইডে ফেলবো।
আচ্ছা
আমি আবার রং সাইডে ফেলবো।
ঠিক আছে। এটা কে সব খেয়ে নিল, সব খেয়ে নিল। কি করছো তোমরা?
এরা দুই ভাই বোনের হেভি হাত আছে।
কি করছো তোমরা?
এবারে হাত আমার
এই বসে আছি।
নে সাজিদ কোথায়?
আমার ভাল লাগে না।
আস্তে আস্তে ফেলবে, আস্তে আস্তে, রং সাইডে।
ও ভালো
এই রং সাইডে ফেলছে কেন?
হ্যাঁ
রং সাইডে ফেলছে।
রং সাইডে যে ফেলবে এবারে আউট হয়ে যাবে।
এরা দুই ভাই বোনে না।
আমার
তুই কি করছিস?
ওই যে ফেলবে একটু হাততালি মারো।
নে ধর, এটা ধর। হলো না, হলো না, হলো না। ওই ফেলবি দাঁড়া, এটা এ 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
নে বোন আমি পারবো না।
হ্যাঁ হয়েছে
না
না না আর দিদি
হয় না, হয় না,
নে না তোর দাম
এ কথা ও গেম খেলছে।
কি করছে?
আই
এইদিকে এসো,
ব্যাস এবার তার সব পড়ে দুবার পড়ে গেছে, একবার আয়।
ডিম পাঁচটা নেও, গেম খেলতে পারবে?
আমার রুহি ওই রুহি।
হ্যাঁ
চলো না সিনেমা দেখেঙ্গি আইসারে।
ওই তোরা খেলা কম নেই বল।
কর
তোমার জন্য না ক্যামেরার জন্য।
বিসমিল্লাহ।
এই এদান এদান
এই তোর বোনটাই তাড়াতাড়ি বোন খা।
এটা কেউ হলে পারে না রে, আমার দাদা আর আমার বুনু ছাড়া।
একটা
দুটো
এই তো হলুনি।
ওই
একবার হলো নি।
হ্যাঁ খেলছি, তুমি খেলবে?
দেখো মামনি এই পরের দান
চলে এসো,
একটা ওই এলি না হচ্ছে খেলা
নে সাজিদ
চলে এসো এলিনা।
আমার ভাল লাগে
এখানে সবাই আস।
না।
এরা রং সাইডে খেলছে, ফেলছে কিন্তু।
নে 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 নে
রং সাইড ফেলছে।
ওরা সব রং সাইডে ফেলছে।
ও সব
আজ খেলায় থাকিনি আমি।
কেন?
ও নিচে রং সাইডে ফেলিস না। খাবো খাবো।
এই লাল চিকের মধ্যে ফেলতে হবে তো।
হুম হুম,
কেন কি আছে তোর?
মাথায় রাগ উঠে আছে, আমি আর পারিনি কেন?
সাজিদারও হলো না, সাকিবের দিদিরও হলো না, লো না লো না লো না হলো না, এই হয়েছে, হলো না, এই হয়েছে।
হচ্ছিল
লিজা তোর টানে দিবি।
একটা মাংসটা
এই মাংস
নাও নাও, খেয়ে নাও। সব সাকিব খেয়ে নিচ্ছে সব। এই দেখো, ওই একবার লাস্ট।
সব খেয়ে নিচ্ছে সাকিব,
ভালো লাগে না।
ও বাবা,
হচ্ছে না।
এ রং সাইডে ফেলছে তো।
হ্যাঁ, চুটকুলে তুমি রং সাইডে ফেললে হবে না।
চুটকুলে।
শীতকুলে
আমি কটি খাবো, তোরা খাবি নি?
ওই দাদা, তুই তো, আমি তো মনে হয় তোমার এক দানা দিবি নি।
না দেবো কেন?
এই রং সাইডে ফেলতেছে।
হ্যাঁ, মাঝখানে সোজা হয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে ফেলবে। আবার রোহানিকা উল্টো সাইডে যাচ্ছ কেন?
কথা কথা খারাপ আছে।
ও BMW এর গেম খেলছে, ওর ফেভারিট কারের গেম।
আর শোনো, বারবার
তোরা খাবি। আমি এবার রং সাইডে ফেলবো। তুই খেতে দাম তো।
আমি এবার রং সাইডে ফেলবো, আমি বলে দিচ্ছি।
আমিও রং সাইডে ফেলবো।
না, এ আউট, সাজিদ আউট।
আর খেলতে পারবে তো।
সাকিবই সব খেয়ে নিচ্ছে।
বাবা কবার আমি খাবো।
তোর দাদা আছে, তোর দাদা খেয়ে নে।
যা, সব খেয়ে নিল।
সব খেয়ে নিল।
যে পাচ্ছে সে আর নেক্সট বার পাবে না।
হ্যাঁ, কতবার খেয়েছে
হ্যাঁ, এবার আমরা সব খাবো।
হয়েছে, এর জন্য একটু ভালো করে হাততালি দাও।
দাঁড়া, আমি খাইয়ে দিচ্ছি।
তোরা?
দাঁড়া, তোকে এত খাইয়ে দিচ্ছি না।
তুই ভাই সব খাবি, আমার তো তোমাদের ভাগ্য খারাপ।
তা চলে যা, খেল।
হ্যাঁ, আমি খেলবো না।
নে, রেডি।
আজ মুড অফ আমার।
ওরে হয়ে গেছে, আর 2 সেকেন্ড আছে, তাড়াতাড়ি।
বাবা,
তাড়াতাড়ি কর,
ও
কোথায় ফেল?
খেলবে না, আউট হয়ে গেছে।
নতুন নতুন
নতুন নতুন
খেলা দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিও।
কমেন্ট করবে।
টাটা।
টাটা।